人类的器官会不断的移植。
বিশ্বের যখন তীক্ষ্ণ নজর পুটিন শির মহামিলনের মুহূর্ত দেখতে, ঠিক তখনই এই দুই নেতা ব্যস্ত আছেন ভিন্ন আলাপে। দুজনই আলোচনা করছে কি করে অন্তত ১৫০ বছর অথবা অনন্তকাল ধরে বেঁচে থাকা যায়। তারা বলছিল, মানুষের যেভাবে আয়ু বাড়ছে এতে করে ১৫০ বছর তো বেঁচে থাকাই যায়। তাদের এই আলোচনার নজর এড়ায়নি বিশ্ব মিডিয়ার। বিশেষ ধরনের মাইক্রোফোন দিয়ে তাদের কথোপকথন উদ্ধার করেছে বিশ্ব মিডিয়া কর্মীরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের ৮০তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত চোখ ধাঁধানো অনুষ্ঠানে প্রায় প্রতিটি কর্তৃত্ববাদী রাষ্ট্রের নেতারা উপস্থিত ছিলেন। এমন অনুষ্ঠানে লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে আসার সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আর চীনের প্রেসিডেন্ট সি জিনপিং আলোচনা করছিল কিভাবে অর্গান ট্রান্সপ্লান্ট অথবা বায়োটেক টেকনোলজির মাধ্যমে অমরত্ব লাভ করা যায়। ৭২ বছর বয়সী দুই প্রেসিডেন্টের সাথে তাল মিলাতে দেখা যায় উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনকে। কিন্তু ইতিহাস বলছে ১৯৯৭ সালে ফরাসি মহিলা জাঁ ক্যালমো ১২২ বছর বয়সে মৃত্যুবরণ করে পৃথিবীর দীর্ঘতম সময় ধরে বেঁচে থাকা মানুষের রেকর্ড গড়ে রেখে গেছেন।
Présenté, le temps de la présentation, il était laid comme un pou.
কিন্তু বিজ্ঞানীরা বলছে বিশ্বব্যাপী মানুষের গড় আয়ু বেড়েছে, তবে সেটি বেড়েছে ধীরে ধীরে। বর্তমানে বিশ্বের মানুষের গড় আয়ু ৭৩ থেকে ৭৪ বছর। উন্নত দেশে ৮০ থেকে ৮৫ আর গরিব দেশে ৬০ থেকে ৬৫ বছর। যেখানে ১৮০০ শতকে মানুষের গড় আয়ু ছিল মাত্র ৩৫ থেকে ৪০ বছর। মানুষের আয়ু বাড়ার কারণ হিসেবে তারা দেখছে চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন এবং জীবন সম্পর্কে মানুষের সচেতনতা। তবে রাজনীতিবিদ এবং বিশ্ব নেতারা যে ধরনের মানসিক চাপের মধ্যে থাকেন তাদের জন্য দীর্ঘায়ু লাভ করা কঠিন। আবার অর্গান ট্রান্সপ্লান্ট করে অমরত্ব লাভ করাও সহজ নয়, কারণ মানব দেহের সব অর্গান ট্রান্সপ্লান্ট করা সম্ভব নয়। মানুষের মৃত্যু সবসময় অর্গান ফেলিওরের কারণেও সংঘটিত হয় না। তবে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন মানুষ বুড়ো হয়ে যাওয়াটা এক ধরনের শারীরিক রোগ। মানুষের বুড়ো হওয়ার রোধ করা গেলে হয়তো অনেকের মৃত্যুর সময় আরও দীর্ঘায়িত করা সম্ভব হবে। তবে তারা বলছেন ৮০০ কোটিরও বেশি মানুষের বর্তমান পৃথিবীতে মানুষ যেভাবে পরিবেশ বিপর্যয় ঘটাচ্ছে, সেই ক্ষেত্রে কয়েক দশকের মধ্যে মানব জাতির বিশাল একটা অংশ বিলুপ্ত হয়ে যেতে পারে।
The environmental impact of humanity will be diminishing. In other words, any kind of overpopulation problem will actually diminish over time.
এদিকে প্রেসিডেন্ট পুতিন রাশিয়ায় দ্রুত কমতে থাকা জনসংখ্যার পরিমাণ বাড়াতে 2024 সালের শুরুতে নিউ হেলথ সেভিং টেকনোলজির ঘোষণা দেন, যাতে করে জনসংখ্যা বাড়ানো যায় এবং স্বাভাবিক মৃত্যুর পরিমাণ কমানো যায়। যদিও তার এই উদ্যোগ সফল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলো প্রায় অচল হয়ে যাচ্ছে তার অতিমাত্রার রাজনৈতিক প্রভাবের কারণে। অনেক বিজ্ঞানী বিদেশে পাড়ি জমাচ্ছেন। আন্তর্জাতিক কয়েকটি মিডিয়ার ভাষ্য মতে শি জিনপিং পুতিনের মতো অমরত্বের মোহে অতটা আচ্ছন্ন নয়। বয়স কমাতে বৈজ্ঞানিক সমাধানের প্রতি তার বিশেষ আগ্রহও নেই। চীনের নেতাদের স্বাস্থ্যগত বিষয়টা সবসময় সরকার গোপন রাখে। ঠিক একইভাবে তাদের বর্তমান শির স্বাস্থ্যের বিষয়টিও কঠোরভাবে গোপন রাখছে চীন সরকার। তবে তিনি অতিরিক্ত ওজনের অধিকারী। তাইওয়ানের গোয়েন্দা সূত্র অনুযায়ী চীনের প্রেসিডেন্ট সি জিনপিং গোপনে তার স্ত্রীর অজান্তে লুকিয়ে লুকিয়ে ধূমপান করে। তবে তার নিয়ন্ত্রণাধীন চীনের উন্নয়নে যে লক্ষ্যমাত্রা অর্জন করা হয়েছে সেই সব বিষয়গুলো অত্যন্ত সফলভাবেই এগিয়ে যাচ্ছে। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। রবীন্দ্রনাথ বাঁচতে চেয়েছিলেন অনন্তকাল, কিন্তু পারেননি। সুন্দর ভুবন ছেড়ে কেউ যেতে চায় না, মৃত্যু স্বাভাবিক হোক অথবা অস্বাভাবিক। এমনকি পুনরুত্থানের পর বেহেশত নিশ্চিত হবে অথবা পুনর্জন্মে দেবতা হয়ে জন্মাবে, এমন নিশ্চয়তা পেলেও কেউ মরতে চায় না। ফাঁসির মঞ্চেও মানুষ বাঁচতে চায়। হাজারো দুঃখেও জীবন অনেক সুন্দর, অনেক মধুময়। তাই তো ভ্লাদিমির পুতিন বা চীনের প্রেসিডেন্ট সি জিনপিং অনন্তকাল ধরে বাঁচতে চায়। তারা তো বাঁচতেই চাইবেন, জীবন তো তাদের অনেক মধুময়, অনেক সুখের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।